মুখ্যমন্ত্রী আজকে বলছেন যে সিবিআই হলে আমার কোন অসুবিধা নেই আমাদের লুকোবার কিছু নেই আরে কি বলছেন আপনাদের লুকোবার কিছু নেই যে জিনিসটা সেটা তো আপনি ধ্বংস করে আপনার ডেড বডিটা পুড়িয়ে নিয়েছেন এইবার আপনি বলছেন সিবিআই হোক ডেড বডি ছাড়া সিবিআই কি দেখব দেখ কি করে বুঝবে যে কতজন মিলে এই মেয়েটিকে আক্রমণ করা হয়েছিল কতজন মিলে তাকে বেড়ে ফেলা হলো আপনি আপনার পুলিশ আপনার নির্দেশে কারণ আপনি পুলিশ মন্ত্রী আপনি স্বাস্থ্যমন্ত্রী আপনার নির্দেশে মৃতদেহটিকে সেই হসপিটাল থেকে বাবা মাকে ভুল বুঝিয়ে নিয়ে চলে গেল এক জায়গায় বাবাকে বসিয়ে রাখা হলো একটি থানায় মাকে বসিয়ে রাখা হলো আরেকটি থানায় শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হলো বাবা মাকে সেই থানা থেকে শ্মশান ঘাটে নিয়ে এসে মৃতদেহটি তাড়াতাড়ি পুড়িয়ে দেয়া হলো কেন হলো কারণ সেই মৃতদেহের যদি দ্বিতীয় পোস্টমর্টম হতো যা আমরা দাবি করতাম পুরো মুহূর্তেই বা বাবা মা দাবি করতে পারত আদালতের কাছে পুরো মুহূর্তেই সেই আসল প্রমাণটা আপনি সরিয়ে দিলেন পুড়িয়ে দিলেন দিয়ে আপনি ন্যাকা সাজছেন যে সিবিআই হলে আমার কোনো অসুবিধা নেই এর আগে যে কটা সিবিআই হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি চোদ্দটা সিবিআই এর তদন্তের আদেশ দিয়েছি আমি আপনাদের সাংসদ যখন বিচারপতি ছিলাম তখন প্রত্যেকটাই তো আপত্তি করেছেন প্রত্যেকটাই তো সুপ্রিম কোর্টে গেছেন একটা আজ আপনার হঠাৎ সুর নরম হয়ে গেল কেন কারণ আপনি আসলে সেটাকে লুকিয়ে ফেলেছেন সেটাকে পুড়িয়ে দিয়েছেন তাই আপনার গলায় এত জোর ন্যাকা সেজে কান্না ভেজা কান্না ভেজা গলায় অভিনয় করছেন সিবিআই হলে আমার কোনো আপত্তি নেই আমাদের লুকমার কিছু নেই আপনাদেরই সব সবকিছু আছে এখনো পর্যন্ত যদি সিবিআই শুরু হয় তাহলেও বোঝা যাবে যে আসল কে বা কারা একটি ছেলেকে আপনারা ধরলেন তার দেহে কোনো ক্ষত চিহ্ন আসে কিনা তার প্রমাণ তার কোনো প্রমাণ না নিয়ে রেকর্ড না রেখে তাকে দিয়ে পড়ে দিলেন তাকে কোটে হাজির করলেন এইটা তো করলেন সেই ছেলেটি যাতে দ্রুত মুক্তি পায় সেই জন্যে তার প্রথম ডিফেন্স হবে কোর্টে যে হুজুর আমাকে তো ধরে আনা হলো কিন্তু আমার গায়ে তো কোনো ক্ষত চিহ্ন ছিল না কোনো আঁচড়ের চিহ্ন ছিল না কাউকে যদি মেরে ফেলা হয় সে তো আগে চেষ্টা করবে বাঁচতে এবং আমাকে আঁচড়ে কামড়ে ক্ষতবিক্ষত করবে সেটা তো ছিল না তাহলে আমাকে কি করে ধরা হলো পুলিশ এইটা লোকের চোখে ধুলো দিচ্ছে মানুষের চোখে ধুলো দিচ্ছে আমরা একজনকে গ্রেপ্তার করেছি যাকে গ্রেপ্তার করেছে সে হয়তো খুনীই নয় হয়তো সেই ষড়যন্ত্রের মধ্যে ছিল থাকতেই পারে তৃণমূলে যেসব জিনিসপত্র আছে তাদেরকে আমরা জানি কিন্তু আসল অপরাধী এখনো পর্যন্ত যা শোনা গেছে কালকে আপনার অনেকেই হয়তো টিভি চ্যানেলের দৌলতে জেনেছেন যে একজন ইন্টার যার বাবা একজন প্রভাবশালী মানুষ সমাজে যে নিজেও খানিকটা প্রভাবশালী এবং তৃণমূলের ছাত্র সংগঠনের সদস্য সেদিন কেন সকালবেলা থেকে একজন তৃণমূলের অত্যন্ত কুখ্যাত ডাক্তার নেতা করতে গিয়েছিলেন তিনি সকাল থেকে অব্দি বসেছিলেন কাকে পাহাড়া দিচ্ছিলেন কাকে রক্ষা করছিলেন আপনার এত আঠা সেখানে বসে থাকার কেন আপনি বসেছিলেন এই সব তদন্তে উঠে আসবে আমরা সিবিআই চাইছি আমরা সিবিআই চাইব কালকে তার বাবা এবং মা জানিয়েছে একজন সিনিয়র পুলিশ অফিসার তাদেরকে বলেছে আপনারা চুপ করে থাকুন আমরা আপনাদের টাকা দেবো তার বাবা প্রশ্ন তুলেছে যে এটা সুপারি কিলার দিয়ে মারা নয় তো অর্থাৎ বুঝে নিন যে এই মেয়েটিকে যেভাবে খুন করা হচ্ছে খুন করা হয়েছে সেটা তার পরিবারও বিশ্বাস করছে না আমরা যারা এখানে হাজির আছি আমরাও কেউ বিশ্বাস করছি না সোনার অলঙ্কার মানে আভিজাত্যের অহংকার চির বিশ্বস্ত চির নতুন বেলদার নবতম তনুশ্রী হলমার্ক জুয়েলারি হাউস বেলদা মেন রোড পাঞ্জাব ব্যাংকের বিপরীতে যা আপনাদের সেবায় নিয়োজিত আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা রূপ ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী হলমার্ক জুয়েলারি হাউস মেলদা মেইন রোড পাঞ্জাব ব্যাংকের বিপরীতে যোগাযোগ ডবল নাইন ডবল নাইন ডবল থ্রি নাইন এইট সিক্স জিরো অথবা ডবল নাইন ডবল নাইন থ্রি ফোর নাইন এইট সিক্স জিরো বিশেষ দ্রষ্টব্য আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না তরুশ্রী হলমার্ক জুয়েলারি হাউস মেলদা মেইন রোড পাঞ্জাব ব্যাংকের বিপরীতে